চন্দননগর সারদাপল্লীতে লকেটকে ঘিরে বিক্ষোভ। ভদ্রেশ্বর স্টেশন বাজারে সারদাপল্লীর কাছে রায়পাড়া প্রাইমারি স্কুলে অভিযোগ পেয়ে লকেট চ্যাটার্জি আসার সঙ্গে সঙ্গেই উত্তেজনা তৈরি হয়। তৃণমূল কর্মী সমর্থকরা জয় বাংলা স্লোগান এবং পাল্টা জয় শ্রীরাম স্লোগানের বাদানুবাদ হয় বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। গত 5 বছরে আসেনি লকেট চ্যাটার্জি, ভোটের জন্য এসে গন্ডগোল করার জন্যই এসেছেন। আর তৃণমূল মহিলা কর্মীরা জুতো হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন এদিন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।